আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ক্লাস সিক্স এর ম্যাথ নিয়ে আলোচনা করব। আর সেটা কি, এই যে এক পয়েন্ট টু, দেখো এখানে কি আছে, দেশীয় সংখ্যা পঠন রীতি। ওকে, দেশীয় সংখ্যা পঠন রীতি কি এবং এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, যাতে করে তোমরা পরীক্ষায় এখান থেকে কোনো এমসিকিউ অথবা সিকিউ যদি আসে তাহলে তোমরা যাতে আনসার করতে পারো। আমাদের প্রতিটা পড়া এবং প্রতিটা ভিডিওই কিন্তু তোমাদের সাথে এমসিকিউ সহ আলোচনা করার চেষ্টা করব। ওকে, আর এর আগে আমরা এই যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা যারা এই ভিডিওগুলো দেখো না, এই যে অঙ্কপাতন, ঠিক আছে, যদি না দেখে থাকো তাহলে এই চ্যানেলের প্লে লিস্টটা চেক করলে সেখানে তোমরা দেখতে পারবে যে এই ভিডিওগুলো সেট আপ করা আছে, সেখান থেকে তোমাদের সময় মতো তোমরা দেখে নিবে। ওকে, তাহলে চলো আজকে আমরা দেখব যে দেশীয় সংখ্যা পঠন রীতি। দেশীয় সংখ্যা পঠন রীতি সম্পর্কে আমরা একটু এখানে দেখি কি বলছে। আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এই রীতিতে সংখ্যা সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্থান যথাক্রমে একক, দশক, শতক প্রকাশ করে। দেখো আমরা কি পূর্ববর্তী শ্রেণীতে আমরা কি শিখেছিলাম, দেশীয় রীতি অনুসারে আমরা শিখেছিলাম, কোনটা শিখেছিলাম, গণনা রীতি শিখেছিলাম। সেই রীতিতে সংখ্যার ডান দিক থেকে গণনা করতে হয়, ঠিক আছে। সংখ্যার ডান দিক থেকে গণনা করতে আপাতত যে এখানে যা আছে সেটা একটু বোঝার চেষ্টা করো, তারপর তোমাদেরকে আমি আরো আরেকটু খোলামেলা আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে বলছে যে সংখ্যার ডান দিক থেকে, মনে করো যে এখানে আমি একশো, মনে করো যে একশো এক লিখলাম, ঠিক আছে। এখানে বলছে যে সংখ্যার ডান দিক, তাহলে আমার সংখ্যার ডান দিক কোনটা, এটা না এটা? এটা হলো আমার সংখ্যার ডান দিক, অর্থাৎ আমার সংখ্যার ডান দিক এটা, রাইট। দেখো এখান থেকে আমি গুনবো একক, দশক, শতক, তার মানে কি এককের ঘরে কি আছে, এক আছে, আর দশকের ঘরে কি আছে, শূন্য আছে, আর শতকের ঘরে কি আছে, এক আছে, তাহলে এটা কি হবে একশো তিন। ওকে, তাহলে তোমরা বুঝতে পেরেছো যে দেশীয় সংখ্যাপঠন রীতিতে কিভাবে গণনা করতে হয় সেটা অন্তত তোমরা ধরতে পেরেছো। ওকে, তারপরে দেখো এখানে কি বলছে, সপ্তম অষ্টক স্থানকে যথাক্রমে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। এই যে এই ছকটা একটু দেখো, এই ছকটা দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে দেখো দেশীয় পট সংখ্যা পঠন রীতিতে কিভাবে গণনা করা হয়। এই যে একক, দশক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। ওকে, এই কোটি পর্যন্ত দেখো অষ্টম পর্যন্ত, অর্থাৎ প্রথম থেকে একককে আমরা প্রথম ধরছি, দশককে দ্বিতীয়, শতককে তৃতীয়, হাজারকে আমরা চতুর্থ, অযুতকে আমরা পঞ্চম, লক্ষকে ষষ্ঠ, নিযুতকে আমরা সপ্তম এবং কোটিকে আমরা অষ্টম সংখ্যা, রাইট। এদিক থেকে আমাদের কি হয়, প্রথম দ্বিতীয় থেকে অষ্টম পর্যন্ত আসে। এবার দেখো এই জায়গায় তোমাদের একটু কনফিউজড হয় যে একক একক দশক শতক এটা আমরা চিনতে পারলাম, ঠিক আছে, কিন্তু এই যে উপরে হাজার আছে, তারপরে মাঝখান দিয়ে কি দিছে, অযুত দিছে, আবার হাজার দিছে। দেখো এই জায়গাটা একটু তোমাদেরকে ক্লিয়ার করি, সেটা হলো যে এটা হাজার, ঠিক আছে, কিন্তু এটা কত হাজার সেটা কিন্তু বলে না। এই হাজারের কিন্তু একটা ফিগার কি করা আছে, লিমিট করা আছে। দেখো এই হাজারের, যেমন আমরা যদি বলি যে কি এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, তাই না? নয় হাজার পর্যন্ত তুমি এই হাজারটা বলতে পারবা, ঠিক আছে? নয় হাজার মানে দশ হাজারের নিচ পর্যন্ত তুমি এই হাজার ব্যবহার করবে। ওকে, তখন নয় হাজার নয়শো নিরানব্বই পর্যন্ত তুমি এটা ব্যবহার করতে পারবে। যেই সময় দশ আপ হয়ে যাবে, অর্থাৎ দশ হাজার হয়ে যাবে, তখন এই হাজারটা কিন্তু এটা থাকবে না, সেটাই অযুতে চলে আসবে। অর্থাৎ তখন সেটা কি নয় হাজার থেকে নয়শো নিরানব্বই এটা হবে না, তখন এটা কিন্তু দশ হাজারে পড়ে যাবে। ওকে, তখন এটাকে অযুত বলতে হবে। তারপরে দেখো লক্ষর ক্ষেত্রেও একই, এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, এভাবে আমরা নয় লক্ষ পর্যন্ত বলতে পারবো। তারপরে যখন দশ লক্ষ হয়ে যাবে তখন সেটা কিন্তু নিযুতের ঘরে চলে যাবে। অযুত এবং নিযুত এই দুইটা একটু কনফিউজড থাকে অনেকের প্রাথমিক অবস্থায়। যদি একটু যদি বেসিকলি যদি একটু আলোচনাটা যদি বুঝে যেতে পারো তাহলে কিন্তু এই নিযুত এবং অযুত নিয়ে আর তোমাদের কনফিউশন থাকবে না। ওকে, নিচের দিকে আলোচনা করলে তোমরা আরেকটু ভালোভাবে ক্লিয়ার করতে পারবো। তাহলে চলো আমরা নিচে দেখি কিভাবে বলছে ওরা। দেখো একের ঘরের অঙ্কগুলো কথায় লেখা বা পড়া হয় এক, দুই, তিন এভাবে ইত্যাদি। কিছু দুই অঙ্কের সংখ্যাগুলো বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন কি একাত্তর, আটত্রিশ, তারপরে পঁচিশ, পড়া হয় যথাক্রমে পঁচিশ, আটত্রিশ, একাত্তর। ওকে, এভাবে শতকের ঘরে এক, দুই, তিন ইত্যাদি অঙ্কগুলোকে যথাক্রমে একশো, দুইশো, তিনশো ইত্যাদি পড়া হয়। হাজারের ঘরের অঙ্কগুলোকে শতকের ঘরের মতো পড়তে হয়, যেমন পাঁচ হাজার, সাত হাজার এভাবে। অযুতের ঘরের অঙ্কগুলোকে অযুত হিসেবে পড়া হয় না, অযুতের ঘরের অঙ্কগুলো কিন্তু অযুত হিসেবে পড়া হয় না, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম। দেখো অযুত ও হাজারের ঘর মিলিয়ে যত হাজার হয় তত হাজার পড়া হয়, অর্থাৎ এখানে এক হাজার আর এখানে কি অযুতে আসলে সেটা দুই হাজার হবে না, কিন্তু সেটা কিন্তু বিশ হাজার হতে হবে, ঠিক আছে? অর্থাৎ এখানে অযুত এবং হাজার এই দুই ঘর মিলে যখন ই হবে তখন আমরা হাজার কাউন্ট করবো, অর্থাৎ দশ হাজার, ঠিক আছে? এই যে আমরা এটাকে আমরা কি করলাম দশ হাজার এভাবে লিখতে হবে, ঠিক আছে? এরপরে দেখো এখানে বলছে যে যেমন অযুতের ঘরে সাত এবং পাঁচের ঘরে কি হাজারের ঘরে পাঁচ থাকলে দুই অঙ্ক মিলে হবে পঁচাত্তর হাজার পড়তে হবে। ওকে, তারপরে দেখো নিযুত ও লক্ষের ঘর মিলিয়ে যত লক্ষ হয় তত লক্ষ হিসাব করতে হয়। এই যে এখানে দেখো এই যে অযুত হাজার এবং অযুত যেভাবে আমরা শিখলাম সেরকমই এই যে লক্ষ এবং নিযুত এই দুই ঘরের সংখ্যা মিল করে লক্ষ হবে, ঠিক আছে? আবার এখানে অযুত এবং হাজার এই দুই ঘরের সংখ্যা মিল করে হাজার কাউন্ট করা হবে, সেটাই ওরা এখানে বলছে। তারপরে দেখো আহ নিযুতের ঘরে আট ও লক্ষের ঘরে তিন থাকলে দুই অঙ্ক মিলিয়ে পড়তে হবে, সেটা হলো কত? তিরাশি লক্ষ পড়া হবে। ওকে, তারপর কোটির ঘরের অঙ্ককে কোটি বলা বলে পড়তে হয়। আর কোটির ঘর নিয়ে কোনো সমস্যা নেই, একটু সমস্যা হলো আমাদের এই যে লক্ষ এবং এখানে হাজারের ঘরে যে অযুত আর এই যে লক্ষের ঘরে যে নিযুত, এটা নিয়ে যদি তোমার কি হয় এই লক্ষের ঘরে যদি দুই অঙ্ক থাকে তখন কি হবে? নিযুত হিসেবে, অর্থাৎ তত লক্ষ হবে। এই হাজারের ঘরে যদি দুই অঙ্ক থাকে তাহলে তত হাজার হবে। এতটুকু মনে রাখলে কিন্তু তোমরা সহজেই এটা বুঝতে পারবে। ওকে, তারপরে দেখো কোটির ঘরের বাম দিকের সব ঘরের অঙ্কগুলোকে কোটির ঘরের সাথে মিলিয়ে পড়তে হয়। দেখো এবার কোটির ঘরের যে অঙ্কগুলো, এই যে এখানে একটু দেখো যে এখানে কি কোটি পর্যন্ত আছে, কোটির পরে তো আরো এখানে মনে করো এক দিলাম, তাহলে কি, তাহলে এখানে কত হবে, এক কি এগারো কোটি হয়ে যাবে বা দশ কোটি হয়ে যাবে, ঠিক আছে। এরপরে যতগুলো ঘর দিবে ততগুলো কোটি হিসেবে গণনা করা হবে। একশো দিলে একশো কোটি, দুইশো দিলে দুইশো কোটি, পাঁচশো দিলে পাঁচশো কোটি, এইভাবে কিন্তু কাউন্ট হবে। তারপরে দেখো চার বা তা ততোধিক অঙ্ক লিখিত সংখ্যা সহজে শুদ্ধভাবে পড়ার জন্য কমা ব্যবহার করতে হয়। দেখো শুদ্ধভাবে পড়ার জন্য এই অঙ্কগুলোর ক্ষেত্রে কি ব্যবহার করে, কমা ব্যবহার করে। এক্ষেত্রে যে কোনো সংখ্যার ডান দিক থেকে তিন অঙ্ক পর পর পরে একটি কমা এবং এরপর দুই অঙ্ক পর পর কমা ব্যবহার করতে হয়। দেখো এই যে আমরা এটাকে কমা দিয়ে তোমাদেরকে দেখাবো, প্রথমে তিন অঙ্ক পর কমা, তারপরে দুই ঘর পর পর কমা দিতে হবে। ওকে, তাহলে কমাটা কিভাবে দিতে হবে, প্রথমে তিন ঘর পর, তারপরে এই যে ডান দিক থেকে আমরা প্রথমে কয় ঘর পর দেব, তিন ঘর, এই যে এখানে দেব, তারপরে দুই ঘর পর পর কমা হবে, ঠিক আছে। এই যে তাহলে কি আমাদের পড়াটা অনেকটাই সহজ হবে। তাহলে দেখো এই কমা বসিয়ে এটাকে যদি আমরা যদি উচ্চারণ করি তাহলে কত আসবে, দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাই না? কোটির ঘরে আমরা কি বলেছিলাম, কোটির কোটির ঘরের পর যতগুলো বাম দিকে থাকবে তত কোটি হবে। তাহলে কি কোটির ঘরে আছে হলো আট, তারপরে আবার আছে কি নয়, তাই না? তার মানে কি এটা আটানব্বই কোটি, তাই না? তারপরে দেখো এটা কি আটানব্বই কোটি। তারপরে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এবার দেখো এই যে লক্ষ নিযুতের ঘরে যা থাকবে ওটাকে আমরা কি বলবো, ওটাকে আমরা তত লক্ষ বলবো। তাহলে কি আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ। এবার হাজারের ঘরে যে দুইটা সংখ্যা থাকবে ওই দুটাকে মিলে আমরা হাজার বলবো, তত হাজার। তাহলে কি সাতচল্লিশ আছে, সাতচল্লিশ হাজার। তারপরে কি শতক, একক, দশক, শতক, তাহলে তিন শত এই যে দশ, তারপরে হলো একক, তাহলে একুশ। ওকে, তাহলে আমরা যদি পুরোটা যদি আমরা উচ্চারণ করি তাহলে কি হয় দেখো, এখানে একদম হচ্ছে হলো আটানব্বই লক্ষ কি আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো একুশ। ওকে, এইভাবে কিন্তু কমাগুলো হবে। প্রথম দুই ঘর পর প্রথমে ডান দিক থেকে আমরা তিন ঘর পর কমা দেব, ঠিক আছে, বামে কমা দেব, তারপর দুই ঘর দুই ঘর অন্তর অন্তর আমরা কি দেব, কমা দেব। তাহলে পড়াটা অনেক সহজ হবে এবং সঠিকভাবে আমরা কাউন্ট করতে পারবো। এখন কোটির ঘরের দুই অঙ্ক, এই যে দেখো এটাই ওরা এখানে বলছে যেটা আমি তোমাদেরকে বলেছিলাম। তারপর দেখো আমরা একটু দুই নাম্বারটা দেখবো। অঙ্কে লেখো সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। তাহলে দেখো এখানে আমরা সাত কোটি তারপরে কত বলছে পাঁচ লক্ষ, তাই না? পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। দেখো একক দশক শতক হাজার, তাহলে আমরা সাতটা সংখ্যা নিচ্ছি, ঠিক আছে। এবার দেখো এখানে এককের ঘরে সাত, তার মানে কি সাত কোটি। এই যে দেখো সাত কোটি কত বলছে পাঁচ লক্ষ, তাই না? এই যে পাঁচ লক্ষ। যদি এটা যদি এই লক্ষর ঘরে যদি নিযুতে যদি সংখ্যা যাইতো তাহলে এখানে মনে করো যদি এক থাকতো তাহলে কি হইতো, তাহলে এটা পনেরো লক্ষ হয়ে যেত। যেহেতু এখানে শূন্য আছে তাহলে এই লক্ষটা কাউন্ট হবে, নিযুতেরটা কাউন্ট হবে না, ঠিক আছে। তাহলে সাত কোটি পাঁচ লক্ষ, তারপরে কি দেখো এই যে নব্বই, নব্বই হাজার, এই যে দেখো এই যে হাজার পর্যন্ত এই যে দুটা আছে, হাজারের ঘরে দুটা, নব্বই হাজার কত সাত। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে দেখো তিন নাম্বারটা দেখো, সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। সাত অঙ্কের বৃহত্তম, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান আমরা জানি কি নয়, তাহলে অঙ্ক পাতনের যে কোনো অবস্থানে নয় এর স্থানীয় মান বৃহত্তরই হবে। ওকে, নয় এর স্থানীয় মানটা কি হবে বৃহত্তর হবে। তাহলে সাত অঙ্কের পর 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 লিখলেই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে। তার মানে কি এই যে সাতটা নয় লিখে দিছে না, এই যে দেখো এই যে সাতটা নয় লিখে দিছে, এখানেই সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে গেছে। এবার যদি বলা হয় যে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লেখো, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি কি শূন্য শূন্য শূন্য, তাহলে সাতটা ক্ষুদ্র শূন্য দিলে কি ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে? না, হবে না। কিন্তু সাতটা শূন্য দিলে কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা হবে না। এখানে যেমন সাতটা নয় দিয়ে সাত কি বৃহত্তম সংখ্যা বোঝানো হয়েছে, কিন্তু এখানে সাতটা শূন্য দিয়ে কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা হবে না। এই জন্য তোমাকে ডাইনে একটা কি দিতে হবে, এই যে এখানে বামে একটা শূন্য এক দিয়ে তারপরে ছয়টা শূন্য দিতে হবে, একে এটা হয়ে যাবে তখন কি ক্ষুদ্রতম সংখ্যা। এই যে দেখো, এই যে এখানে একটু দেখো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, বামে কি দিছে কি এক দিছে, তারপর এই যে ছয়টা শূন্য দিয়ে দিছে, সাতটা সংখ্যা হয়ে গেছে, ঠিক আছে। আগে ক্ষুদ্রতম সার্থক অঙ্কটা এখানে সর্ববামে সার্থক অঙ্ক, এই যে এই সার্থক অঙ্ক হচ্ছে এখানে এক, এটা আগে লিখতে হবে। ওকে, লিখলে তারপরে কিন্তু হয়ে যাবে। তারপরে দেখো চার নাম্বার আছে, চার নাম্বারটা একটু দেখো। চার নাম্বারে বলছে যে এই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে অঙ্কগুলো দ্বারা ছয় অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম। তাহলে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা যখন বানাবে তাহলে দেখো এই যে বড় থেকে তুমি কি করবে ছোটর দিকে যাবে, সাত তারপরে পাঁচ চার তিন শূন্য। তারপরে দেখো আবার এই যে এটা এখানে দেখলে বুঝতে পারবে। তারপরে এখানে দেখো ছোট থেকে, ছোট থেকে যদি বানাই সবচেয়ে শূন্য হলো ছোট, সবার ছোট শূন্য, তারপর তিন, তারপর চার, তারপর পাঁচ, তারপর সাত, তারপর আট। কিন্তু এটা কিন্তু সংখ্যা হবে না, কারণ এই যে শূন্য যদি বামে দাও তাহলে কিন্তু এটার কোনো কাউন্ট হবে না, এটা কি সংখ্যা হিসেবে পূর্ণ হবে না। তার কারণে কি হবে, এখানে তোমাকে কি করতে হবে, শূন্যকে পরে দিতে হবে। সবচেয়ে ছোট এই সংখ্যাগুলোর ভিতরে সবচেয়ে ছোট কোনটা, তিন, তাহলে তিন থাকবে আগে, তারপরে শূন্য দিয়ে তারপর এই যে চার পাঁচ, এই যে এখানে একটু খেয়াল করো, এই যে এটাই কিন্তু ওরা এখানে লিখেছে, ঠিক আছে। তো এগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, তারপরে আমরা এই যে আন্তর্জাতিক গণনা পদ্ধতি নিয়ে আলোচনা করব। আর কার কোথায় সমস্যা মনে হচ্ছে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবে। Thank you so much, আল্লাহ হাফেজ।